হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্যে। তো দেখো কি সুন্দর লাগছে চারপাশটা। তো দেখো তোমরা চারপাশের ভিউজটা কত সুন্দর, চারিদিকে ধান হয়েছে, ধানের ক্ষেত কত সুন্দর। তো তো এই দেখো একটা ধানের ক্ষেত কত সুন্দর। তো এই একটা গ্রামে রয়েছে এখন, তো এর থেকে আরেকটা গ্রামে এখন ঢুকবো। তো কত সুন্দর ভিউজটা দেখো তোমরা। তো তোমরা কীরকম দেখেছো আগে কখনো? তো তোমরা যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। কত সুন্দর দেখো ভিউজটা। তো এরপরে আমরা আরেকটা গ্রামের দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর সবুজ সবুজ ধরনের চারপাশটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো। তো তারপরে দেখো এখানে দেখা যাচ্ছে কত আরও এইসব জায়গায় মানে আরও সবুজ সবুজ আরও অনেক ধানের ক্ষেত ছিল। তো এখন যেটা দেখা যাচ্ছে অনেক আস্তে আস্তে বাড়িঘর তৈরি হচ্ছে। তো এর ফলে যেটা হচ্ছে যে আমাদের এই সবুজ ধরনের এই সবুজ ক্ষেত তো এগুলো অনেক বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এইসব জায়গা আগে অনেকটাই ফাঁকা ছিল, এখন চারপাশে সব বাড়িঘর হয়ে যাচ্ছে দেখো। তো আমরা এখন যাচ্ছি, আমরা এখনও পৌঁছইনি, অনেকটাই দূর আছে। তো আমরা এখন গিয়ে যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম। তো এত সুন্দর লাগছে সবুজের মধ্যে থেকে কিছু জায়গায় কলা গাছ হয়ে রয়েছে, মানে একটা ঝাঁক হয়ে রয়েছে। তো চারপাশটা খুব সুন্দর লাগছে। ও টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।